সামনে 10 টেস্টের বিশাল এক সূচি। বাংলাদেশের বিপক্ষে সিরিজ দিয়ে নিজেদের নতুন টেস্ট মৌসুম শুরু করবে ভারত ক্রিকেট দল। বাংলাদেশ সিরিজের পরে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের সিরিজ, আর তারপরে মর্যাদার বর্ডার গাভাস্কার ট্রফি। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই সিরিজ শুরু হবে নভেম্বরের শেষ সপ্তাহে। ভারতের জন্য এই চক্রের সবচেয়ে বড় সিরিজ বললেও অত্যুক্তি হয় না। অবশ্য ভারতের সব মনোযোগ এখন বাংলাদেশের বিপক্ষে সিরিজকে সামনে রেখে। চেন্নাইয়ে গৌতম গম্ভীরের দল যখন টাইগারদের বিপক্ষে রণকৌশল সাজাচ্ছে, তখন ভারতকে এক প্রকার হুমকি দিয়ে রেখেছেন অজি তারকা ন্যাথান লায়ন। জানিয়েছেন, সিরিজে ধবল ধোলাইয়ের লজ্জা পেতে হবে ভারতকে। তবে এই মন্তব্য বাংলাদেশ সিরিজে না, বর্ডার গাভাস্কার সিরিজ নিয়ে। তার দাবি, 5 ম্যাচের এই সিরিজে 5-0 ব্যবধানে ভারতকে হোয়াইটওয়াশ করবে অস্ট্রেলিয়া। সবশেষ চারবার বর্ডার গাভাস্কার সিরিজ গিয়েছে ভারতের ঘরে। প্রতি 2 বছরে একবার করে হয় বর্ডার গাভাস্কার ট্রফি। 2014-15 মৌসুমের পর অস্ট্রেলিয়া আর জিততে পারেনি। বিষয়টি নিয়ে স্বাভাবিকভাবেই তেতে আছেন অজি ক্রিকেটাররা। ট্রাভিস হেড, প্যাট কামিন্স মানসিকভাবে প্রস্তুত হচ্ছেন এই সিরিজকে সামনে রেখে। অস্ট্রেলিয়ার অফ স্পিনার লায়নের কণ্ঠ শোনা গেল সেই সাজ। 10 বছর আগে আমরা বর্ডার গাভাস্কার ট্রফি জিতেছিলাম। ইংল্যান্ডের বিপক্ষে ভারত যখন খেলেছে তখন থেকে ওদের ওপর নজর রাখছি। আমার মাথায় বর্ডার গাভাস্কার ট্রফি ঘুরছে। এই ট্রফি জিততে চাই। আমার মনে হয় অস্ট্রেলিয়া 5-0 ব্যবধানে জিতবে।